হ্যাঁ এগুলা কথা আপনি আমারে বুঝালে তো আমি ওয়াজ করতে পারবো না আচ্ছা এতক্ষণ আমি কুরআন হাদিসের বাইরে বলছি একটা বলেন তাকবীর তো আমরা জানি আপনারা জানেনই যারা সেটা বলেন বলেন নাই সেটা শেখান আমারে তাকবীর আমরা দিতে জানি দেখছেন

হ্যাল্লাহ আপনাদের হেদায়ত দাম করেন মুসলমান নিজেকে দাবি করিয়েন না তাকবির ভালো লাগে না অন্য ধর্মে নাম লেখান রয় কথা বলে নাই বলেছে তাকবির আমরাও জানি না তাকবির আর তো আমি আজিব কথা আল্লাহ তাকবির দেওয়া দিতে পারবো না এটা কোনো কথা আপনি তাকবির জানেন তো কী হয়েছে এই তাকবির দিয়ে আবার ইমানের আগুনকে সামনে এগিয়ে যেতে হবে

আমি কি বলছি জামাতরে ভোট দেন শর্ম নাই ভোট দেন বলছি বলেন আব্বার কথা কইছি আমি বলেন আল্লাহ আমাদের হেফাজত করেন বলে না আমি আরো জোরে বলেন আমিন কে বলেছে আমার দেশ এখনো গেছে আমাদের মাঝে মাঝে এখনো সমস্যা ঢুকে এতদিন আমার ওয়াজ তো অন্য দলের লোকেরা এখন আপনারা বাধা দেওয়া শুরু করলেন এরকম না করে আমাদের মায়েরা ফেলেন আমাদের দাওয়াত দরকার নেই আপনাদের দলের হুজুরদেরকে দাওয়াত ঠিক ঘুতা লক্ষে পৃথিবীতে দল হলো দুইটা উলাইকা ললদিন আশতারউদ্দালালা তবিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানূ মুতাদিন এই তাফসীর শুনেন সূরা বাকারা 1 নাম্বার পারা তিন নাম্বার পৃষ্ঠা এক নাম্বার লাইনের 16 নাম্বার আয়াত বলে আমি আল্লাহর দল করো দুনিয়ার দল করিও না আমি আল্লাহর দল যারা করবে এরা হলো সঠিক পথে আছে আর আল্লাহর দল বাদ দিয়ে যারা দুনিয়ার লাইনে আছে এরা সঠিক পথে না